এই যে ঈদের কোরবানি ঈদের জন্য প্রিপারেশন চলতেছে। বিদেশে নিয়ে এত ঈদ হয়ে গিয়েছে, সবার জন্য অনেক অনেক শুভকামনা, ঈদ মোবারক সবাইকে। আর আমরা তো প্রিপারেশন নিচ্ছি বাংলাদেশে, কালকে ঈদ হবে, কোরবানির ঈদ। এই যে ঈদের প্রস্তুতি হিসাবে আসলে সব কিছু কেনাকাটা। এখানে সেদিন যে সুপার শপ থেকে নিয়েছিলাম সেই সাবান, তারপর হচ্ছে এই যে এখানে টক দই, এটাও তো কোরবানিতে লাগবে। আর আমি এমনিতে রেগুলার টক দই খাই, চেষ্টা করি রাখার জন্য টক দই। তারপর হচ্ছে এই যে ডিশ ওয়াশার, এরপরে হচ্ছে এই যে ডিটারজেন্ট পাউডার, লিকুইড, এগুলো আসলে খুবই প্রয়োজনীয় কিছু জিনিস সেদিন কেনা হয়েছিল আমাদের বাস্কেট থেকে, সুপার শপ, যেখানে হচ্ছে পুরস্কার দেওয়া হবে, লটারি দেওয়া হচ্ছে। আর এটা নিয়েছি স্বপ্ন থেকে। এগুলো হচ্ছে এখানে একটা কনডেন্সড মিল্ক আছে। তারপর হচ্ছে বাদাম, এই যে বাদামও কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস, আমি মাংসের মধ্যে বাদাম বাটা দিব। এখানে কিছু আটা ময়দা আনা হয়েছে, যদিও বা আগের অনেক অনেক আছে। যাই হোক, এই যে বাদামটা একটু ভেঙে নিচ্ছি। এই বাদামটা আমি এমনিতেও খাই কিংবা সব কিছুতে আসলে প্রয়োজন হয়। তাছাড়া কালকে মাংসের মধ্যে দিতে হবে, তাই আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখছিলাম। এই যে এটা ছিল গতকালকের ভিডিও, অনেক দিন পর রোদ দিয়েছে, যার কারণে ভাবছিলাম যে এই আমের আচারগুলা রোদে শুকিয়ে নিয়ে আম সত্ত্ব হিসাবে রেখে দিব। এগুলো আসলে অনেক সময় দেখা যায় যে ফাঙ্গাস পড়ে যায় কিংবা খাওয়া হয় না, এরকমই নষ্ট হয়ে যায়। তাই ভাবলাম শুকিয়ে রাখলে কিন্তু কিচ্ছু হবে না। আম সত্ত্ব মতো করে সব কিছু শুকিয়ে রাখতেছি, খেতেও মজা আর নষ্টও হবে না। আসলে খেতে খুবই ভালো লাগে। যাই হোক, সব কিছু এইভাবে করে আমি রেডি করে দিচ্ছি। আমার হেল্পিং হ্যান্ড আমার মেয়েকে নিয়ে চলে যাবে, ছাদ ছাদে দিয়ে আসবে। আর এই যে নতুন চুলার মধ্যে আজকে থেকে রান্না শুরু, কালকে রাত্রেও করেছিলাম, খুবই ভালো লাগছিল নতুন জিনিস। পেঁপে ভাজি বসিয়ে দিয়েছি, এদিকে কাঁচামরিচ এটাও সেদ্ধ করে নিচ্ছি। আমি কাঁচামরিচ দিয়েও রান্না করি, সিদ্ধ করে ঠান্ডা করে তারপর হচ্ছে ব্লেন্ড করে রাখবো। এদিকে বাদাম বাটা করা হচ্ছে, নারিকেল বাটা, দুধ বের করে নিয়েছি, মাছ রান্না করব, পেঁয়াজও কেটে নিয়েছে আমার হেল্পিং হ্যান্ড। এখন হচ্ছে জাস্ট এগুলা বেটে নিচ্ছে, নারিকেল আর হচ্ছে বাদাম সে বেটে নিবে। আর আমি এদিকে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো হচ্ছে ব্লেন্ডারে করে নিব। আমি যেগুলো পাটায় পিষার সেগুলাই পিষি, আর যেগুলো আমি পারি ব্লেন্ডারে করলে হয় সেগুলো আমি সব কিছু ব্লেন্ডারে করে নিই। পেঁয়াজ, রসুন, আদা, তারপর হচ্ছে কাঁচামরিচ, এগুলো সব ব্লেন্ডারে করে নিয়েছি। যাই হোক, সব রেডি করে রেখেছি, এগুলো নর্মাল ফ্রিজে রেখে দিব। যেহেতু সকালবেলা মাংস রান্না করব তাই আর ডিপ ফ্রিজে রাখলাম না আর কি।
যাই হোক, এদিকে হচ্ছে যে সব কিছু ধুয়ে শুকাতে দিয়েছি, থালা বাটি সব কিছু দা ছুরি বের করে নিয়েছি। এখানে বেশ কিছু লাকড়ি দেখতে পাচ্ছেন, নতুন একটা মাটির চুলা, এটাতেও আমি আগুন জ্বালাবো শখের বসে আর কি। যাই হোক, এই।